আসসালামু আলাইকুম সম্মানিত viewers, welcome back Rabby Official থেকে আমি রাব্বি হাসান বাবু আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আরেকটি নতুন ভিডিওতে। এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব রেনডি কাঠ বা কড়ুই কাঠ, শীল কড়ুই কাঠ, এই কাঠগুলোর বিষয়ে বা কড়ুই জাতের যে কাঠগুলো আছে এই কাঠগুলোর বিষয়ে বিস্তারিত আলোচনা করব এবং ফার্নিচারের জন্য কোন কাঠটা সবচেয়ে ভালো হয় কড়ুই কাঠের মধ্যে সে বিষয়ে কথা বলবো। তো বেশি কথা না বলে চলুন ভিডিওটি শুরু করা যাক। তো কড়ুই জাতের মধ্যে প্রথমেই যে রেনডি কড়ুই সে বিষয়ে আগে কথা বলি। রেনডি কড়াই কাঠটা হচ্ছে মূলত ফার্নিচারের জন্য না, যদি দীর্ঘবয়স্ক কাঠ হয়, গাছ হয় তাহলে কিন্তু ফার্নিচারের জন্য। কিন্তু দীর্ঘ বছর যদি না থাকে বা বেশি বয়স্ক গাছ যদি না হয় তাহলে কাঠ কিন্তু আপনার অসার কাঠ বের হয়, সেজন্য ওই কাঠ কিন্তু গুণ পোকা অতি তাড়াতাড়ি খেয়ে ফেলে। যদি আপনি রেনডি কড়ুই কাঠ দিয়ে একান্তই ফার্নিচার বানানোর ইচ্ছা থাকে তাহলে আপনাকে দীর্ঘ যে মেয়াদের যে বয়স্ক গাছ আছে বা সারি গাছ, সারি কাঠ রেন্ডি রেন্ডি করের মধ্যে সেগুলো দিয়ে একমাত্র আপনি ফার্নিচার তৈরি করতে পারেন। আপনি সব ধরনের আসবাবপত্র তৈরি করতে পারবেন, যেমন আপনার খাট, dressing table, wardrobe, cabinet, sofa set ইত্যাদি ফার্নিচার তৈরি করতে পারবেন, কোনো সমস্যা হবে না। কিন্তু পল বাকলা একদম রাখা যাবে না এবং বয়স্ক গাছ হতে হবে, সারি হতে হবে। এটা আপনি নিজে কনফার্ম করে তারপরে মানে আপনি নিজে বুঝে শুনে আসলে সত্যিকার অর্থে সার আছে কি না, আসলে পল আছে কি না, বা সত্যিকার অর্থেই গাছটার বয়স হয়েছে কিনা আপনি নিজে বুঝে শুনে পরেই বানাবেন। নয়তো দোকানদাররা, যে দোকান মালিকরা আপনার কাছে অর্ডার নিবে, আপনারা কিন্তু বলেই দিবে যে দীর্ঘ বয়স্ক গাছ ছিল, ভালো ছিল, এগুলা বলে আপনাকে দিবে। কিন্তু সত্যিকার অর্থে ভিতরে কি চলে, যেহেতু আমি একজন ওই ডিপার্টমেন্টের কর্মী সেজন্য আমি যেটা জানি সেজন্যই আপনাদেরকে বলে দিচ্ছি। আমি চাই না যে আপনাদের কষ্টের উপার্জিত টাকাগুলা নষ্ট হোক বা বিফলে যাক, কারণ আপনি টাকা দিবেন, আপনি সৎ আপনি সৎ মানুষের কাছে গিয়ে ফার্নিচার তৈরি করেন এবং নিজে বুঝে শুনেই তৈরি করেন। রেনডি কাঠ দিয়ে যদি ফার্নিচার তৈরি করতে হয় অবশ্যই সারি কাঠ হতে হবে এবং দীর্ঘবয়স্ক গাছ হতে হবে। আর নয়তো যে অল্প বয়স্ক গাছগুলো আছে অসার কাঠ দিয়ে, এই যে আপনারা রোডে ঘাটে বা সাইডে বাজারে যে কোনো জায়গায় দেখতে পারবেন যে এই যে সাদা সাদা লাল লাল, মানে হালকা বেশিরভাগ সাদা, অল্প সাদা সারের মধ্যে যে চৌকিগুলা যে বানায় বা খাটের বিছানা, খাটের বিছানা তো ইউজ করা ঠিক না, চৌকি যে বানায়, তারপরে আপনার রেডিমেড টেবিল বানায়, এই ধরনের যে রেডিমেড ফার্নিচারগুলো বানায়, এগুলার জন্যই মূলত ওই রেনডি কাঠ। সত্যিকার অর্থে ফার্নিচারের জন্য না, কিন্তু একান্তই হয় যখন সারি কাঠ হয় বা দীর্ঘবয়স্ক গাছ হয়। এখন আসেন শীল কড়ুই। শীল কড়ুই গাছ হচ্ছে একটা মানে উচ্চমানের, মানে এই কড়ুইয়ের থেকে একটু ভালো মানের কাঠ। শীল কড়ুই কাঠ দিয়ে আপনি ফার্নিচার তৈরি করতে পারবেন নির্দ্বিধায়, কোনো সমস্যা নাই। তবে অসার রাখা যাবে না, একান্তই অসার রাখা যাবে না। অসার সব গাছেই মারাত্মক, আর শিলকড়ের জন্য আরও বেশি ভয়ঙ্কর।
কেননা আপনারা ইতিমধ্যে যারা আমার আগের ভিডিও দেখছেন, ফল বিষয়ে এবং সার বিষয়ে আমি অনেক ভিডিওতে বুঝাইছি, আর কিভাবে বুঝাইছি আর কেন বুঝাইছি যারা একমাত্র ভুক্তভোগী আছেন তারাই জানবেন যে অসার কাঠ কত খারাপ। আপনারা তো না না জেনে না বুঝে অর্ডার দিয়ে ফার্নিচার তৈরি করে নিয়ে এসে ব্যবহার করতেছেন, একসময় দেখবেন যে গুণ পোকা খেয়ে ফাঁকা করে ফেলছে বা নষ্ট করে ফেলতেছে। পরে কিন্তু আপনার স্বাদের বা শখের ফার্নিচার, এত টাকার ফার্নিচার কিন্তু নষ্ট হয়ে যায় গেল, ক্ষতিকার হলো আপনার। সেজন্য জেনে বুঝে ইউটিউবে আসছেন, দুই একটা ভিডিও দেখেন, ঘাটাঘাটি করেন, এরপরে আপনাকে যার মানে বিশ্বস্ত মনে হবে বা আপনি নিজের জ্ঞানে যে মনে হবে যে এই কাঠটা ভালো হবে বা শাড়ি কাঠ কীভাবে ডিটেক্ট করবেন, ডিটেক্ট করে এরপরেই ফার্নিচার বানাবেন। আর যেহেতু কড়ই কাঠের টপিক আজকে, সেজন্য আমি বলবো যদি রেনডি কড়ুই দিয়ে রেনডি কড়ুই বা শিলকড়ইয়ের মধ্যে যদি অপশন দেন যে কোন কাঠ দিয়ে ফার্নিচার বানালে সবচেয়ে ভালো হবে এই দুইটার মধ্যে, আমি বলবো যে শীল কড়ুই কাঠ দিয়ে ফার্নিচার বানালে সবচেয়ে ভালো হয়, মানে এই দুই কাঠের মধ্যে। অন্যান্য কাঠের ক্যাটাগরি ওটা আলাদা বিষয়। আর সবচেয়ে বাংলাদেশের জন্য মোস্ট পাঁচটা কাঠ, বাংলাদেশের জন্য মোস্ট পপুলার তিনটা কাঠ, মানে কোন কাঠগুলো আর কি, আমি কিন্তু আমার ইতিমধ্যে এই চ্যানেলে ভিডিও আকারে আপলোড করে দিয়ে আসছি। আপনাদের যদি মনটা চায় আমাদের এই চ্যানেলে এবং ফেসবুক থেকে যারা দেখতেছেন প্রোফাইলে গিয়ে দেখে আসতে পারেন। যদি আপনার ফার্নিচারের জন্য কাঠের কথা বলেন, ওই ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন, ওই ভিডিওগুলাই মূলত ফার্নিচারের কাঠের কথা বলা আছে যে প্রিমিয়াম কোয়ালিটির কোন কাঠগুলা। তো আমি যে বিষয়টা বোঝাতে চেয়েছি আশা করি আপনাদেরকে কিছুটা হলেও বোঝাতে পেরেছি। যদি আপনাদের বুঝতে কোনো জায়গায় একটু কষ্ট হয় বা বুঝে নিতে সমস্যা হয়, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি কমেন্টে আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো এবং পরবর্তী টপিক কী বিষয়ে চাচ্ছেন সে বিষয়টাও কমেন্টে জানিয়ে দিবেন। এখনকার মতো এ পর্যন্তই। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না, একটা শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।